নমস্কার, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে। তো থাম্বনেল দেখে বুঝেই গেছেন আজকের ভিডিওতে বেশ একটু অন্যরকম দুটো গল্পের সংকলন নিয়ে কথা বলবো এবং দুটোই ক্লাসিক। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথম যে বইটা নিয়ে কথা বলবো সেই বইটা আমি অলরেডি দেখিয়েছি আপনাদেরকে, অনেকবার বলেছি যে এটা আমার এবছর পড়া one of the best reads, এবং আপনারাও চেয়েছিলেন এবং আমিও চেয়েছিলাম এই বইটা নিয়ে একটা আলাদা ভিডিও করতে। তো প্রথম যে বইটা সেটা হলো গজেন্দ্র কুমার মিত্রের সাধুসঙ্গ। তো প্রথমত এই বইটা আমার একটু উপহার পাওয়া, আপনারা জানেন মৃন্ময়দি আমাকে বইটা উপহার দিয়েছিল। তো বেসিক্যালি এই বইটা হচ্ছে একটা গল্পের সংকলন, সেটা এমন একটা গল্পের সংকলন যেটা তথাকথিত গল্পের সংকলন থেকে আলাদা, কারণ এই বইটাতে লেখক এবং তার পরিচিত কিছু মানুষেরা বেশ বহুবার বিভিন্ন সাধু সন্ন্যাসী এবং বিভিন্ন মাতাজিদের সংস্পর্শে এসেছেন। তো তাদের সেই অভিজ্ঞতাগুলো এই বইতে সংকলিত করা হয়েছে। তবে যেহেতু এই বইটার নাম সাধুসঙ্গ, এখানে কিন্তু শুধুমাত্র বিভিন্ন সাধুদের জীবনী বা তারা কী কী অলৌকিক ক্ষমতার অধিকারী এই ধরনের লেখা নয়। এই বইটা অনেক বেশি ডিপ একটা বই। এই বইটাতে বিভিন্ন সাধু সন্ন্যাসীদের যত সান্নিধ্যে এসেছেন লেখক বা তার পরিচিত মানুষেরা, তত তাদের জীবনের গভীরে ঢুকে তাদের জীবনটাকে এই বইটাতে অনেক বেশি করে হাইলাইট করা হয়েছে। এই বইটাতে যেমন আপনি কিছু কিছু গল্প পাবেন যেখানে আপনি বুঝবেন যে সত্যিকারের প্রেম কী, সত্যিকারের ভালোবাসা কী, ভগবানের প্রতি ভালোবাসা, প্রেম, বৈরাগ্য কী। আবার কিছু কিছু বইতে বুঝবেন যে বিভিন্ন মানুষ হয়তো সবাই যে সাধু সন্ন্যাসী আমরা জানি, বিভিন্ন মানুষ হয়তো প্রতারণাও করেন, তার পিছনেও যে কিছু কারণ থাকতে পারে, তার পিছনেও যে তাদের কোনো কাহিনী থাকতে পারে, সেগুলো জানতে পারবেন কিছু কিছু গল্পের মাধ্যমে। এবং কিছু কিছু গল্পের মাধ্যমে কিছু কিছু জীবনবোধ, কিছু কিছু জীবন শিক্ষার লেখক ভীষণ সুন্দরভাবে আমাদেরকে আমাদের সামনে মানে উত্থাপন করেছেন। যেমন এখানে একটা গল্প আছে যেখানে একজন সাধারণ মানুষ, যিনি হয়তো তথাকথিতভাবে বাহ্যিক কোনো আচার আচরণ মানে মানেন না বা করেন না, কিন্তু তিনি ভগবানকে পেয়ে যাচ্ছেন, তিনি ভগবানের ভগবান তার ডাকে সাড়া দিচ্ছে, কিন্তু কেন? যেমন এখানে একটা গল্প আছে, একজন সন্ন্যাসী, সে রীতিমতো মানে সেই সাধু খুবই বিখ্যাত, তার প্রচুর ভক্ত, কিন্তু সে তার ভালো লাগছে না এই মানে সন্ন্যাসী জীবন, সে পালিয়ে যেতে চাইছে, সে এই জীবন থেকে বাঁচতে চাইছে, কিন্তু কেন? কোনো দিন কি এরকম শুনেছেন যে কেউ সাধু হয়েছেন কিন্তু তারপরে সেই জীবন থেকে সে বাঁচ বাঁচতে চাইছে? কেন বাঁচতে চাইছে, কেন পালিয়ে যেতে চাইছে? এখানে একটা একজন সন্ন্যাসীর গল্প আছে যেখানে তিনি ভগবানকে একদম ডেডলাইন বেঁধে দিচ্ছেন যে আমাকে এই সময়ের মধ্যে দেখা না দিলে আমি আত্মহত্যা করব। এবং অ্যাকচুয়ালি তিনি যখন আত্মহত্যা করতে যাচ্ছেন তখন এক অভিনব উপায় তাকে বোঝানো হচ্ছে তার ভুলটা কী, যে ভগবানকে তো ভাবে ডেডলাইন বেঁধে দেওয়া যায় না। আপনি যখন কিছু চাইছেন তখন আপনি ডেডলাইন বেঁধে দিলেই যে আপনি সেই সময়ের মধ্যে পাবেন এরকম কিন্তু নয়, আর পাচ্ছেন না মানেই যে সেটা আপনি কোনোদিনও পাবেন না সেটাও নয়। এটাও হতে পারে যে আপনি সেই সময়ে এইটা সেই জিনিসটা পাওয়ার জন্য যোগ্য হয়ে ওঠেননি, বা সেই জিনিসটা এই সময় আপনার জন্য ভালো নয়। তো সেই গল্পটা আমার খুব ভালো লেগেছিল। এবং এখানে শুধু যে সন্ন্যাসী বা সাধুদের গল্প আছে তা নয়, মাতাজিদেরও গল্প আছে, সন্ন্যাসিনীদেরও গল্প আছে। যেমন একটি একজনের গল্প আছে যিনি সংসারের প্রতি বীতশ্রদ্ধ হয়ে সংসার ত্যাগ করেছিলেন, কিন্তু সত্যি কি মায়া বা ভালোবাসা, পিছুটান, এগুলো কি এত সহজে ফেলে আসা যায়? এগুলো কি ফেলে আসা সহজ? তো বিভিন্ন এরকম বলতে থাকলে প্রচুর কাহিনী এই বইটাতে আপনারা পাবেন। খুব ভালো লাগবে পড়তে, আমার তো খুব ভালো লেগেছে। যত পড়েছি তত আরও বেশি মুগ্ধ হয়েছি, তত ভেবেছি। এই বইটার প্রচুর গল্প পড়ে আমি চুপচাপ বসে বসে ভেবেছি, রিফ্লেক্ট করেছি যে আমার যে ভাবনা চিন্তাটা ছিল সেটাকে প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে এক একটা গল্প, সেই ভাবনা চিন্তাগুলোর সাথে সেগুলো মিলিয়ে রিফ্লেক্ট করা, নতুনভাবে নিজের ভুল ভেঙে নতুন কিছু শেখা, এগুলোর মধ্যে একটা আলাদা আনন্দ আছে। তো সেটা আপনারাও পাবেন এই বইটার মাধ্যমে। এই বইটাতে মোট ছাব্বিশটা গল্প আছে এবং ছাব্বিশটা গল্পই ভিন্ন স্বাদের এবং ছাব্বিশটা গল্পই বিভিন্ন রকমভাবে আপনাকে আত্মিক পরিতৃপ্তি দেবে, আপনাকে নতুন নতুন জীবন শিক্ষা দেবে, আপনার অনেক বিশ্বাসকে প্রশ্নের মুখে দাঁড় করাবে এবং নতুন কিছু শেখাবে। তো আমার তো খুব ভালো লেগেছে এই বইটা। তো আমি তো সবাইকে হাইলি হাইলি রেকমেন্ড করব। এই বইটা মিত্র ঘোষ থেকে প্রকাশিত, যেহেতু এটা উপহার পাওয়া বই তাই আমি মুদ্রিত মূল্যটা বা দামটা বলছি না, সেটা আপনারা একটু চেক করে নেবেন। তবে আমার তরফ থেকে এটা হাইলি হাইলি রেকমেন্ডেড। তো এরপরে যে গল্পের সংকলনটা নিয়ে কথা বলবো সেটা আমি রিসেন্টলি পড়া শেষ করেছি, সেটা হলো আশাপূর্ণা দেবীর একুশটি মূল্যবোধের গল্প। এই বইটা একুশটি গল্প আছে অবশ্যই, এবং একুশটি গল্প হচ্ছে বিভিন্ন ধরনের গল্প। কোনো গল্প হয়তো কোনো সামাজিক পরিস্থিতিকে তুলে ধরছে, কোনো গল্প হয়তো কুসংস্কারকে তুলে ধরছে, কোনো গল্প হয়তো নারীর বেদনাকে তুলে ধরছে, কোনো গল্প হয়তো পুরুষের বেদনাকে তুলে ধরছে। তো বিভিন্ন রকম গল্পের এটা একটা সংকলন এবং মূল্যবোধ অবশ্যই প্রত্যেকটা অলমোস্ট প্রত্যেকটা গল্পের পিছনে কিছু না কিছু মূল্যবোধ কাজ করছে। এবং এই গল্পের সংকলনের আমার সবথেকে যে ভালো লাগার কিছু জায়গা, প্রথমটা হলো এই গল্পের সংকলনের বেশিরভাগ গল্পেই নারী চরিত্রের বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে, যেমন নারীর বেদনা, নারীর লড়াই, নারীর কষ্ট, এবং তার সাথে সাথে নারী চরিত্রের নেগেটিভ দিকগুলোও কিন্তু এই বইটার বিভিন্ন গল্পের মাধ্যমে তুলে ধরা হয়েছে। আমার মনে হয় যে আমরা ফেমিনিজম বলতে শুধুই বা বুঝি যে নারী চরিত্রের সমস্ত পজিটিভ এবং পুরুষ চরিত্রের সমস্ত নেগেটিভ, কিন্তু এই বইটা আমার সবথেকে ভালো লাগার জায়গা ওটাই, এই চরিত্রে কিন্তু নারী চরিত্রের নেগেটিভিটিগুলোকেও দেখানো হয়েছে এবং পুরুষদের স্ট্রাগলটাকেও কোনো কোনো গল্পে তুলে ধরা হয়েছে। সেটা আমার সবথেকে এই বইটা ভালো লেগেছে। এছাড়া আমি যেরকম বললাম, কোনো কোনো গল্প হয়তো কোনো সামাজিক প্রেক্ষাপটে লেখা, সেখানে কোনো সামাজিক পরিস্থিতি আসছে, সেই সামাজিক কোনো একটা ঘটনা বা সামাজিক কোনো রকম ত্রুটি আছে সমাজে, সেইগুলো তুলে ধরা হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে হয়তো কুসংস্কার যে কতটা খারাপ হতে পারে, কুসংস্কার যে আপনাকে ঠিক কোথায় নিয়ে গিয়ে দাঁড় করাতে পারে সেটা তুলে ধরা হয়েছে। কোনো সময় পুরনো প্রেম নিয়ে কথা বলা হয়েছে, কোনো সময় দারিদ্রতা নিয়ে কথা বলা হয়েছে। তো বিভিন্ন দিক নিয়ে এই বইটাতে কথা বলা হয়েছে। আমার আমার সবথেকে ভালো লেগেছে একটা সরলতা আছে ওনার লেখন শৈলীর মধ্যে, যে যে যেটা যেটার সাথে খুবই রিলেট করা যায়, খুবই বাস্তবিক এবং খুবই সরলতা মাখানো লিখন শৈলী আশাপূর্ণা দেবীর। তো আমার তো ওই জন্য সবথেকে ভালো লেগেছে এই দুটো দিক এই বইটার, যে ভার্সেটালিটি আছে, তার সাথে সাথে নারী চরিত্রের নেগেটিভ পজিটিভ দুটো আছে এবং সরলতা, সব মিলিয়ে অসাধারণ সুন্দর একটা গল্পের সংকলন। আমি তো সবাইকে বলবো অবশ্যই গল্পের সংকলনটা যদি না পড়ে থাকেন পড়ে দেখবেন। এবং এই বইটার দামটাও খুবই কম, এটা মাত্র দুশো টাকায় বইটার দাম, এবং এটি বিবি কুণ্ডু গ্র্যান্ডসন্স থেকে প্রকাশিত। আমি এটা নিয়েছিলাম গড়িয়া গ্রন্থমেলা একটা পুরনো বইয়ের দোকান থেকে।
কিন্তু এবং প্রচ্ছদটাও খুবই সুন্দর। হ্যাঁ, তো আমি ওই বইটাও সবাইকে হাইলি হাইলি রেকমেন্ড করবো, আপনারা অবশ্যই এই বইটা পড়ে দেখবেন। এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি দুটো গল্পের সংকলন নিয়ে কথা বললাম এবং দুটোই আমার খুব ভালো লেগেছে, দুটোই ক্লাসিক। তো আপনারা অবশ্যই পড়ে দেখতে পারেন, আশা করি পড়ে দেখলে আপনাদের ভালো লাগবে। আর যদি এই বইগুলোর মধ্যে কোনো বই পড়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে like করতে ভুলবেন না, আর comment সেকশন তো অবশ্যই সবসময় আপনাদের জন্য খোলা আছে। আর এখন অবধি বানানো চ্যানেলের কন্টেন্ট ভালো লেগে থাকলে চ্যানেলটাকে subscribe করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের দিন পরের কোনো ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।